বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মিসকে শিয়ালের খেজুরের রস চুরি হয়ে যাওয়ার ঘটনাটি বলে শোনাবো। জঙ্গলের পাশে একটি ছোট্ট গ্রামে মিসকে শিয়াল তার বউকে নিয়ে বসবাস করত। মিসকে শিয়ালের বাড়ির পাশে অনেক সুন্দর একটি খেজুরের গাছ ছিল। মিসকে শিয়ালটি সেই খেজুরের গাছের রস বিক্রি করে তার পরিবার চালাতো। একদিন গাছ থেকে রস পেড়ে এনে মিসকে শিয়ালটি তার বউকে বলল,
আমি রস বিক্রি করতে বেরোলুম গো, তুমি গাছটার দিকে একটু লক্ষ্য রেখো।
এই বলে মিসকে শিয়ালটি রস বিক্রি করতে চলে গেল।
রস নেবেন রস, খেজুরের রস, টাটকা টাটকা রস, রস নেবেন রস। রস কত করে গো? মাত্র 100 টাকা কেজি। এইমাত্র গাছ থেকে পেড়ে আনলুম, রসে কোনো ভেজাল পাবেন না, নিশ্চিন্তে নিতে পারেন। একটু কম নেওয়া যায় না? না, কম করা যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে 1 কেজি দাও। রস নেবেন রস, খেজুরের রস, টাটকা টাটকা রস, রস নেবেন রস, খেজুরের রস, টাটকা টাটকা রস।
রসালা ভাই, রস কত করে গো?
মাত্র 100 টাকা কেজি।
এত টাকা দিতে পারবো না, একটু কম করা লাগবে।
এক টাকাও কম করা যাবে না।
রসে কোনো ভেজাল নেই তো? রসে যদি ভেজাল থাকে তাহলে কিন্তু নেব না।
এইমাত্র গাছ থেকে পেড়ে আনলুম, রসে কোনো ভেজাল পাবেন না, নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, আমাকে 5 কেজি দাও।
রস নেবেন রস, খেজুরের রস, টাটকা টাটকা রস, রস নেবেন রস, খেজুরের রস, টাটকা টাটকা রস, রস নেবেন রস।
কিরে মিসকে, রস বিক্রি করছিস? তা রস কত করে?
মাত্র 100 টাকা কেজি।
রস ভালো হবে তো নাকি?
রসে কোনো ভেজাল পাবেন না, নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, আমার কাছে কোনো টাকা নেই, আমাকে 2 কেজি রস দে।
অত বোকা আমি না। হ্যাঁ হ্যাঁ, রস নিতে হলে আগে আমাকে টাকা দেওয়া লাগবে, বাকিতে তো আমি রস দেব না।
কিরে, দিবি না বলছিস? আমার সাথে এই ব্যবহার? হ্যাঁ? আচ্ছা, তোকে মজা দেখাবো নে।
আচ্ছা যাও যাও, যা পারো করে নিও। হ্যাঁ, রস খাবে কিন্তু টাকা আনে নাই, বাকিতে আসছে রস কিনতে।
রস না পেয়ে গরিলা সেখান থেকে চলে যায়।
রস নেবেন রস, খেজুরের রস।
হ্যাঁ, এটাই তো সময়। এখন গাছ থেকে রস পারলে কাক পক্ষীও টের পাবে না, আর মিসকে শিয়াল তো দূরের কথা। এখন তাড়াতাড়ি করে গাছ থেকে রস পেড়ে নিয়ে চলে আসি।
হা, কি টাটকা খেজুরের রস! কালকে সকালে যখন মিসকে শিয়ালটি তার গাছে রস পাড়তে এসে দেখবে তার রস চুরি হয়ে গেছে, তখন পাবে মজা।
এইভাবে রাতের বেলা গরিলা মিসকে শিয়ালের রস চুরি করে নিয়ে চলে যায়। পরদিন সকালে যখন মিসকে শিয়াল তার গাছের কাছে রস পাড়তে চলে আসে, তখন সে দেখতে পায় তার গাছের রস চুরি হয়ে গেছে।
হায় হায় রে, এ কি সর্বনাশ, আমার গাছের রস গেল কই? এখন আমি কি বিক্রি করব গো? এ নিশ্চয় শয়তান গরিলার কাজ। বাকিতে রস না দেওয়ায় সে আমার রস চুরি করে নিয়ে চলে গেছে। কিন্তু তাকে তো হাতে নাতে ধরতে হবে। শয়তান গরিলা কালকে আসুক আবার রস চুরি করতে, তারপর ওকে দেখাচ্ছি মজা।
পরের দিন রাতের বেলা গরিলা আবার মিসকে শিয়ালের খেজুরের রস চুরি করতে চলে আসে। গরিলা গাছ থেকে রস পাড়তে পাড়তে সকাল হয়ে যায়। তখন মিসকে শিয়ালটি গাছের কাছে এসে গরিলাকে দেখতে পায়।
হ্যাঁ, ওরে বেটা, তাহলে আমার সন্দেহ ঠিক। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তারপর মিসকে শিয়ালটি লাঠি নিয়ে গরিলার পেছনে দৌড়াতে শুরু করে। একটা সময় যে মিসকে শিয়ালটি গরিলাকে আচ্ছা মতো পেটাতে শুরু করে।
শয়তান বেটা, এরপর থেকে আমার রস চুরি করবি? হ্যাঁ, এরপরে যদি আর রস চুরি করতে যাস তাহলে তোকে মেরেই ফেলবো। এবার তোকে ছেড়ে দিলাম, কথাটা ভালো করে মনে রাখিস।
এই কথা বলে মিসকে শিয়ালটি সেখান থেকে চলে যায়।
না না বাবা, একবার রস চুরি করে যে মারটাই না মারছে, এরপর খেজুরের রস চুরি করে তো দূরের কথা, খেজুর গাছের দিকে তাকিয়েও দেখবো না।
বন্ধুরা, এই গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাবে। আর তোমরা এই ভিডিওগুলাতে কমেন্ট করো না বিধায় এই চ্যানেলের ভিডিওগুলা ভাইরাল হয় না, তাই অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে সুন্দর একটি কমেন্ট করবে।